লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত দিনী ভাই, আপনার প্রশ্নটি হচ্ছে টুপি পরা সম্পর্কে। টুপি এবং আরব দেশের মধ্যে গোত্রা, তাকিয়া এবং এরপরে তারা যে একটা চাকা পরে, এই টুপি, গোত্রা, রুমাল, চাকা দিয়ে চাকা ছাড়া, তারপর হইতেছে পাগড়ি, এগুলো হচ্ছে সুন্নতে আদত, সুন্নতে আবাদত না। সুন্নতে আদত বলতে যে দেশে যেটা প্রচলন আছে সেটা সে দেশে প্রযোজ্য, এটা আবাদত হিসাবে না যে করলে সওয়াব পাওয়া যাবে এমনটা না। যেহেতু এই বিষয়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন, টুপি পরতেন, মাথা ঢেকে রাখতেন, এটা সুপ্রমাণিত, প্রমাণ আছে ঠিক, কিন্তু এগুলার করলে যে সওয়াব পাওয়া যাবে, এগুলো আবাদত নিয়ত করতেন, এই বিষয়ে কোনো সহিহ দলিল নাই। তাই এগুলো হচ্ছে সুন্নতে আদত, যে এরিয়াতে যেভাবে প্রচলন আছে ওইভাবে করাটাই নিয়ম। এখানে যে সওয়াবের নিয়ত করবে না, প্রচলন হিসাবে এটা করবে। আর এটা সুন্নতে আবাদত, সুন্নতে আবাদত মানে এটা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করছেন বা করলে সওয়াব করে কথা বলছেন, এগুলা কোরআন সহিহ সুন্নাহর আলোকে সুপ্রমাণিত, এটা হচ্ছে সুন্নতে আবাদত। এই টুপি, পাগড়ি, গোত্রা, রুমাল মাথায় দেওয়া, এগুলো হচ্ছে যে এরিয়ার মধ্যে এগুলা প্রচলন আছে এরা এগুলো পালন করবে, যে এরিয়াতে মধ্যে এগুলো প্রচলন নাই এরা এগুলো করবে না। যে এটা করলে সওয়াব পাবো এই জন্য করতেছি না, এই নিয়ত করা যাবে না। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আমি এখানে একটা ফতোয়ার কথা উল্লেখ করি। সুইলাত আল্লাজিনাতুদ দায়েমা সুয়াল আল আতি, সৌদি আরবের ফতোয়া বিভাগের স্থায়ী কমিটি আল্লাজিনাতুদ দায়েমাকে প্রশ্ন করা হয়েছিল, হাল সহিহুন আন্না তাগতিয়া রাস কালুবসিল তাকিয়া কুফিয়া মিসালান সুন্নাতুন ওয়ালা সাইয়্যিমান ইনদা আদাই সালাত। প্রশ্ন করা হয়েছিল মাথা ঢেকে রাখা, রুমাল দিয়া বা টুপি দিয়া, বিশেষ করে সালাতের সময়, হ্যাঁ, এগুলো কি সহি? ফাআজাবাত, স্থায়ী কমিটি উত্তর দিলেন, তাগতিয়াতুর রাজুলি রাসাহু ফিস সালাতি লাইসাত মিন সুন্নতি মিন সুনানিহা। একজন পুরুষ সালাতের মধ্যে তার মাথা ঢেকে রাখা এটা সালাতের সুন্নতের অন্তর্ভুক্ত নয়। এই ফতোয়াটা দেয়া আছে ফতোয়া আল্লাহ দায়েমা 6 নম্বর খণ্ডের 174 নম্বর পৃষ্ঠাতে। বিন বাজ রহমতুল্লাহ আলাই, আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাই, আব্দুর রাজ্জাক আফিফি, আব্দুল্লাহ বিন গদিয়ান, আব্দুল্লাহ বিন কুউদ, উনারা এই ফতোয়ার মধ্যে স্বাক্ষর করছেন। ওয়ায়াকুলু শাইখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, সতরু রাসি ফি সালাত লাইসা বিওয়াজিবিন, সালাতের মধ্যে মাথা ঢেকে রাখা এটা ওয়াজিব নয়। ওয়ালাকিন ইজা কুনতা ফি বালাদিন ইয়াতাদু আহলুহু আন ইয়ালবিসু হাযা ওয়া ইয়াকুনু যালিকা মিন তামামি লিবাসিহিম ফাইনাহুম ইয়ানবাগি আন তালবিসাহু। হ্যাঁ, বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যে এরিয়াতে, যে দেশের এটা প্রচলন আছে, মানুষ এটা মনে করে যে এটা হচ্ছে তাদের একটা পোশাকের পরিপূর্ণতা। এই টুপি, পাগড়ি, গোত্রা, রুমাল এগুলো হচ্ছে ওই এরিয়ার মানুষের পোশাকের পরিপূর্ণতা, অর্থাৎ এরিয়াতে এগুলো প্রচলন আছে, তাইলে এগুলো অবশ্যই ওইখানে ব্যবহার করবে। এটা ব্যবহার করবে এই জন্যে যে যেহেতু এগুলা ওই এলাকাতে ব্যবহার করার প্রচলন আছে, এগুলোকে মানুষের লেবাসের সৌন্দর্য মনে করা হয়, আর লেবাসের সৌন্দর্য প্রকাশ করার জন্য সালাতের মধ্যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেটা আমরা জানি। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে বনি আদম, তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করো, সৌন্দর্য গ্রহণ করো তোমাদের প্রত্যেক ইবাদতের সময়। তাইলে যখন আমরা যে এরিয়াতে থাকবো, যখন টুপি, পাগড়ি, রুমাল এগুলাকে এলাকার মানুষের পোশাকের অন্তর্ভুক্ত মনে করে, তাইলে আমরা সেটা ব্যবহার করব। যেমন আমাদের দেশে টুপি পরাকে এটা একটা সৌন্দর্যের আলামত মনে করা হয়, তাহলে অবশ্যই এটা আমরা সালাতের মধ্যে এমনি আমরা টুপি আমরা ব্যবহার করতে পারি। সরাসরি এটা সুন্নতে ইবাদতের নিয়তে নয় যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের নিয়তে করছে আমরা করতে, সেটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচলনতার কারণে করছিলেন। হ্যাঁ, তাই আমরা আমাদের দেশে টুপির একটা প্রচলন আছে মুসলমানদের সৌন্দর্যের মধ্যে, তাহলে এটা আমরা করতে পারি। এটা আল্লাহ তাআলার বিধানের মতো সৌন্দর্য প্রকাশ করার যে কথা আছে ওই দৃষ্টিকোণ থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।